তো আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আমি এই যে দেখেন আপনার কাজটা আমি করছি, আলহামদুলিল্লাহ। আপনি নিশ্চিত থাকুন আপনার কাজটা 100-এ 100 সফল হবে। আমি বানের প্রয়োগ করছি, বান মারছি। আপনি তো লাইভে দেখার কথা, যদি লাইভে একান্ত না থাকেন ভিডিও করতে বলছিলেন, আমি ভিডিও করতেছি, আপনি এই যে দেখে নিয়েন আপনার কাজটা ইনশাল্লাহ। আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট সহায়তা, যথেষ্টভাবে যথেষ্ট শক্তি দ্বারা আমি কাজ করছি। এটা বানের কাজ, আর চালানের কাজ তো আমি অবশ্যই করবো ইনশাল্লাহ। পুতুলের যে কাজটা করার দরকার এটা আমি এই যে দেখেন করে নিতেছি। এই দেখেন জিনিসপত্র এখানে, এই যে দেখেন ধূপ জ্বলতেছে, এখানে লাইভ চলতেছে, আমি লাইভও দেখাইছি আপনাদের, লাইভেও আছে, আপনি লাইভে গিয়েও আপনার কাজটা দেখতে পারেন। আশা করা যায় অবশ্যই বুঝবেন আপনার কাজটা, আপনি নিজে বুঝতে পারেন। আপনার নামটা বলতে নিষেধ করছেন, এই জন্য নামটা বললাম না, আপনার নিরাপত্তার স্বার্থে আমি নামটা গোপন রাখলাম। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি আমার যথেষ্ট শক্তি দ্বারা আপনার কাজটা করার চেষ্টা করছি। আর এখন আমি মাটিটা দিয়ে দিব, কারণ বান প্রয়োগ করা হয়ে গেছে। এখন যদি আমি মাটিটা না দিই তাহলে অন্যরকম দেখায়। তো বেশি দেরি করবো না। আপনার কাজটা যেভাবে করার কথা, যেভাবে শক্তিশালীভাবে করার কথা, আমি ওইভাবেই করছি ইনশাল্লাহ। আর আপনার কাজের সফলতা আপনি 7 দিনের ভিতরে পাবেন। রোগী যে মানুষের উপরে বান মারছেন উনি আস্তে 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 অচেতন হয়ে যাবে, শক্তিহারা হয়ে যাবে, একসময় তিনি মারা যাবেন, তিনি আর দুনিয়াতে টিকে থাকবেন না। তো 7 দিনের ভিতরে তিনি অসুস্থ হয়ে পড়বেন, এটা নিশ্চিত আপনি দেখতে পাবেন। তবে মারাটা যাবে, একটু দেরি হবে, সময় লাগবে, তবে 7 দিনের ভিতরে তিনি অসুস্থ হয়ে পড়বেন, এটা আপনি নিজ চোখে দেখতে পারবেন। এবং বেতায় উনি কাতরাবেন, বেতায় উনি কাতরাবেন, এই আশা আমি রাখতে পারি। আপনিও আমার উপরে ভরসা রাখুন, আল্লাহর উপরে ভরসা রাখুন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন যেন আমি সকলের কাজ যেভাবে নেই, যেন আমি খুব সফল হতে পারি, আল্লাহর রহমতে যেন আমি সব কাজে সফল হই। এই দোয়াটুকু আমার জন্য করবেন, আমি আপনার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।